আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই একটা সমস্যায় ভোগেন যারা গাভী পালন করেন। তো সমস্যাটা কি, যে গাভীর থেকে যখন দুধ দহন করতে যান সেই ক্ষেত্রে গাভী লাথি দেয়। তো এই সমস্যাটার আসলে সমাধান কি? অনেকেই পা বেঁধে দুধ দহন করেন, সেই ক্ষেত্রেও দুধ দহন করা সম্ভব হয় না, গাভী লাথি দিতেই থাকে। সো আমরা যে সমস্যার সমাধান দিচ্ছি সেটা হলো গাভীর এন্টি কিক লক লাগালে আর গাভী লাথি দিতে পারে না। অবশ্যই ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করতে হবে, ডুপ্লিকেট অনেক প্রোডাক্ট মার্কেটে চলে এসছে, সো আপনারা অবশ্যই ডুপ্লিকেট হতে সাবধান। তো আমরা এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো গাভীর এন্টি কিক লক। দুষ্ট গাভীর লাথি 100% বন্ধ হবে, যদি কাজ না করে প্রোডাক্ট ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে, আপনার এখন বলতে পারেন যে আসলে সব গাভীতে কি এন্টি কিক লক লাগানো সম্ভব? হ্যাঁ, সব গাভীতে এন্টি কিক লক লাগানো সম্ভব। এইটা আসলে টোটাল এক পাশে 6টা আর এক পাশে 6টা, 12টা লক রয়েছে। লকগুলো খুবই স্মুথ, আপনারা খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। আর লকগুলো টেনে আসলে মানে কেউ খুলতে পারবেন না, সেক্ষেত্রে গাভীরও আসলে শক্তি নেই এই লকগুলো খোলার। যদি গাভীতে লাগানো হয় এন্টি কিক লক তাহলে আর গাভী লাথি দিতে পারবে না। সো আমাদের এই এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এটার দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হলো স্টেনলেস স্টিল যেটা মরিচা পড়বে না, আর একটা হলো লোহা যেটাতে মরিচা পড়বে পানি লাগলে। সো আপনাদের যদি এই এন্টি কিক লকটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজ Sunnah Agro Machinery তে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অফিসের ঠিকানা এসেও নিতে পারবেন। অফিস হলো আমাদের ঢাকা খিলক্ষেত। তো আপনাদের যদি এই প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন দেখতে থাকুন দুষ্টু গাভীর লাথি কীভাবে বন্ধ হচ্ছে এই এন্টি কিক লকের সাহায্যে। আমাদের Sunnah Agro Machinery Facebook page like দিন এবং হলো Sunnah Agro Machinery যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। যদি গাভীর দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার মেশিন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে গাভীর লাথি বন্ধ হচ্ছে এন্টি কিক লকের সাহায্যে। আসসালামু আলাইকুম।
আর কেউ লাগাই নেবে থাকে লক পেট বাদ দে না এটা হইছে আর লড়তো না।
দুধ দিতেছে না।
দুধ আইতেছে, সময় নাই তো।
আয় না।
হ্যাঁ।
কেরাই না আইতেছে।